Hi guys, welcome back to my channel. তো অনেক দিন পরে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তবে ব্লগটা খুব ছোট্ট হবে, কারণ আমি ভেবেছিলাম সকাল থেকে করব, কিন্তু আমি সকাল থেকে স্টার্ট করতে পারিনি, আমি সন্ধেবেলা থেকে স্টার্ট করছি। তো সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। তো আজকে দিওয়ালি, কালী পুজো, যাই বলো দুটো তো একই সাথে পড়েছে এবছর। তো হ্যাপি দিওয়ালি। আমি চলে এসেছি শ্বশুরবাড়ি, আমরা দুদিন আগেই চলে এসেছি। তো আমরা তোমরা জানোই অ্যাজ ইউজুয়াল প্রত্যেক ইয়ারের মতো আমরা দিওয়ালিটা এই বাড়িতেই সেলিব্রেট করি। তো চলো, ব্লগটা খুবই ছোট হবে আমি জানি, তাও সন্ধ্যের পর থেকে দিওয়ালিতে কী কী করছি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর মেয়ে আর হাজব্যান্ড এখন ঘুমাচ্ছে, বাজে হলো সাড়ে পাঁচটা। তো চলো আমি কোথায় কোথায় লাইট দিয়েছি তোমাদের দেখ। এই দেখো এখানে লাইটিংটা দেয়া দিয়ে দেওয়া হয়েছে। এই দেখো আমার মা বাবা আসবে, ওই জন্য এখানে ডিম কষা করা হয়েছে, আর আনা হবে রুমালি রুটি। এই যে এই জায়গাগুলোতে আমি মোমবাতি দেবো, তো এখনই ধরাবো না, কিন্তু মোমগুলো বসিয়ে নিই, কারণ মেয়ে এখন ঘুমাচ্ছে। তো মেয়ে উঠে গেলে না ও এই আগুনের কাজগুলো করতে চায়, আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক আমি এখানে মোমগুলো বসিয়ে নিই। তো এই দেখো আমি এই রঙ্গোলিটা বানিয়েছি, আমি আবির দিয়ে করিনি, আমি যে প্যাস্টেল কালার পোস্টার কালার হয় ফেব্রিক কালার সেটা দিয়ে করেছি। তো আর তার চারপাশে প্রদীপ। মেয়ে একদম কমপ্লিট রেডি, দিওয়ালির জন্য রেডি, খুব এক্সাইটেড কি ও বোম ফাটাবে। বোম মানে কি ওই যে ছোট ছোট যে পপগুলো হয় না, ওইগুলো ফাটানো, মানে কাল থেকেই ওইগুলো ফাটানো স্টার্ট হয়ে গেছে। আদারওয়াইজ তারাবাতি বাতি কিছুই ধরে না হাতে, ভয় পায়। আর ওই যে আমাদের সামনেই কালী পুজো হচ্ছে, ঢাক বাজছে, আর ও এখানে নাচছে। তো হাই গাইস, একদম রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে দিওয়ালি লুক নিয়ে। তো এই দেখো আমি আজকে একটু চূড়া পরেছি।
আমাকেও দেখিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা ও পরেছে, আমি একা কখনো পরতে পারি বলো?
এই হলো মেয়ে থাকার খুব সুবিধা, মেয়ে থাকলে কিন্তু মা মেয়েতে জবরদস্ত সাজা যায়। বলো তোমরা আমার সঙ্গে একমত কিনা? যাদের যাদের বেবি গার্ল আছে, মা মেয়ে মিলে কিন্তু বেশ একসাথে সুন্দর সাজা যায়। হ্যাঁ, তো যাদের যাদের বেবি বয় আছে তারা মিস করো না, তারা তারা একা একাই সেজে নিয়ে আর কি করবে। তো বা যাদের যাদের বেবি গার্ল আছে তারা কিন্তু খুব এনজয় করো বলো সাজার সময়। তোমাদের দেখিয়ে দিই আমার ফুল ড্রেসটা। এইটা হলো আমার কুর্তি, তোমারটা দেখা যাচ্ছে।
আমাদের দেখা
এইটা হলো আমার কুর্তি, গোল্ডেনিশ ইয়েলো, না না বেবি পিঙ্ক, তোমারটা দেখা যাচ্ছে।
কিন্তু হোয়াইট হোয়াইট দেখা যায়।
আর একটু আগে যাই।
ধুম্পা ডালে ধুম্পা ডালে।
আর এইটা হলো আমার আজকে দিওয়ালি লুক। তো আজকে একটু মাথা ভরে একটু সিঁদুর পরেছি, অনেকদিন পরে এই এই লুকসটা আমার ট্রাই করতে ইচ্ছা হলো, এই লুকসটা আমার ট্রাই করতে ইচ্ছা হলো, তো আমি এই লুকসটা ট্রাই করলাম। মনে হলো যে একটু এই লুকসটা করি, ক্রিয়েট করি, তো এমন কিছুই করিনি। তো এখন আমি আর আমার হাজব্যান্ড মিলে একটু বেরিয়েছি, একটু পাড়ার ঠাকুরটাও দেখবো। আর তোমাদের বললাম যে রুমালি রুটি আনবো, সেগুলো আনতে। এই দেখো আমার শ্বশুরবাড়ির পাড়াতে খুব বড় করে একটা না দুটো কালী পুজো হয়, তো এত সুন্দর সাজিয়েছে। নিয়ে এসো। তো এই দেখো আমাদের বাড়িটার সামনে থেকে আমরা এবার এরকমভাবেই সাজিয়েছি। আর এই দেখো এখানটা না একটু প্রদীপের মানে ডিজাইন করতে চেয়েছি, তো মোটামুটি তো হয়েছে। তো এইবার এইভাবেই সাজিয়েছি। তো আমি ভিডিওতে কিছু কিছু কথা বলছিলাম, কিন্তু সেটা আমাকে মিউট করে দিতে হলো, কারণ এখানে খুব জোরে জোরে গান বাজছে, তো যেহেতু একটু কপিরাইট এসে যায়। তো এই দেখো আমার মা বাবাও এসেছে। তো এখন আমরা মোটামুটি স্টার্ট করছি বাজি ফাটানো, যেটা আর কি সবাই এক্সাইটেড থাকে। তবে আমার মেয়ে কিন্তু ভয় পায় বাজি ফাটাতে। ও দেখ ও সব সময় এই যে আমাদের একতলার যে ঘরটার ভেতর, এখানেই ও ঢুকে থেকেছিল, আর আমরা বাইরে বাজি ফাটিয়ে গেছি, আর ও ওখান থেকে দেখেছে। আর ওর ফাটানোর মধ্যে ওই ছোট ছোট যে পপসগুলো হয় সেইগুলো মেরে মেরে ও ফাটায়। ও তারাবাতিও হাতেও যদিও বা দেখতে পাচ্ছ বোধহয় একটা তারাবাতি আছে, কিন্তু ওইটাকে মানে ধরে আর ফাটায় না, ওই হাতেই রেখে দেয়, কারণ ও ওইগুলোকে ভয় পায়। তো মানে দেখতে খুব ভালোবাসে। তো আমরা ফার্স্টে আর কি নিচে প্রচুর বাজি ফাটিয়েছি, তারপরে দেখতে পারবে ওপরে ছাদে গিয়েও ফাটিয়েছি বাজি। তো এই দেখো এখন দিদা আর নাতনি মিলে একটু ফটোশ্যুটও হচ্ছে।
এই তো আমি,
কি আছে, তুমি ঘরে বসে দেখো।
এই তো এই তো এই তো তুমি আমার কাছে আছো তো।
আমিও করবো, আমিও করবো।
না দাঁড়া, এটা পারবে না, এটা বাবিরাই পাচ্ছে না।
আরে গাড়ি দি
গাড়ির উপরে না পড়ে।
এইদিকে দিয়ে দাও, এইদিকে দিয়ে দাও, এইদিকে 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 গেটে।
বললাম ছাদে গিয়ে
না এ হবে না,
হ্যাঁ
এখানে মানে ছুঁড়েছে
এইটা হবে তো, দে আগুনটা ধরা। হয়ে যাবে।
হুম, এটা শেষ।
বালি ভর্তি এই জায়গা থেকে বালি।
হ্যাঁ, তার দিক থেকে বালি।
আগে একবার হাত নিয়ে রোল।
হুম। এই চোর কি ওরম হাতে ধরে ছোড়ে নাকি?
তোর কি এরকম
ছিল না।
উড়ে যাবে, পড়ো পড়।
ওই দেখ নিচে নামছে, নিচে নামছে, হু হু করে নিচে নামছে দেখ।
আরে আরে আয় আয়।
হুম
আরেকটা আরেকটা আরেকটা
পিঙ্কি দেখো উপরে
হুম
আরেকটা পাঠাও না।
পাঠাবো।
হ্যাঁ।
খুলে আমি চশমাটা পরে নিয়েছি, কারণ এতক্ষণ সামনে ধোয়া উড়েছে তো একটু চোখটা যেন কিরম কটকট মতো করছে। তো এখন প্রায় বাজতে যায় সাড়ে এগারোটা। যদিও বা এখন রাত করেই তো কালী পুজো শুরু হয়, আমাদের সব জায়গায় প্যান্ডেলে প্যান্ডেলে মানে মন্ত্র পড়ছে আর কি, মানে শুরু হয়েছে কালী পুজো। তো সবাইকে কালী পুজোরও মানে প্রীতি ও শুভেচ্ছা। তো এই বলে আজকের ব্লগটা আমি শেষ করলাম। মা বাবারা চলে গেল, আমরাও মোটামুটি এবার লাইট টাইটগুলো অফ টফ করলাম, করে এবার মানে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হব। তো ব্লগটা শেষ করছি। ব্লগটা জানি ছোট হয়েছে, তাও আমার কাছে মেমোরেবল, কেন কি আমি এরকম কোনো স্পেশাল মুমেন্টের ব্লগ সবসময় করে রাখতে পছন্দ করি আমার নিজের জন্য। আর তারপরে তোমরাও যদি দেখতে ভালোবাসো নিশ্চয়ই দেখবে। হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা এন্ড করছি, আবার একটা নতুন কোনো স্পেশাল ব্লগে দেখা হবে।